একশো আটতম জন্ম বার্ষিকী অনুষ্ঠান কি কি হবে আজকে?
আজকে আমরা যে অনুষ্ঠানটা রেখেছি আর কি, ইন্দিরা গান্ধীর একশো আটতম জন্মবার্ষিকী অনুষ্ঠান উপলক্ষে সমাজের মানে কি বলবো, যারা আর্থিকভাবে পিছিয়ে পড়া, এই ধরনের মানুষকে আমরা কিছু শীতবস্ত্র উপহার দেব।
দিকে দেখ।
এবং সমাজ বন্ধু, মানে সমাজ বন্ধুর মধ্যে যারা আছে, যেমন ক্ষৌরকার সমাজ, সেই বেশ কিছু ক্ষৌরকারকে আমরা আজকে সংগঠিত করব এখান থেকে। এছাড়াও আমাদের আরো কিছু বিশিষ্ট গুণীজনকে আমরা সংবর্ধনা দেব। এর সাথে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান যেগুলো না করলেই নয়, যেমন যেহেতু এটা ইন্দিরা গান্ধীর জন্মদিন, সেই উপলক্ষে সৃজনশীল নৃত্যানুষ্ঠান থাকবে, থাকবে সঙ্গীতানুষ্ঠান, এই ধরনের অনুষ্ঠান। আর তাছাড়া সমাজের নানান স্তরের যারা মানে জ্ঞানীগুণী লোক, যারা আমাদের প্রয়াত প্রধানমন্ত্রী ভারতরত্ন ইন্দিরা গান্ধীর উপরে স্মৃতিচারণ করবেন, এই ধরনের অনুষ্ঠান আমরা রেখেছি।
কারা কারা আসছে না?
আমাদের মানে আমরা সব জায়গায় সর্বস্তরের লোককেই আমন্ত্রণ জানিয়েছি। বিশেষ করে এই অনুষ্ঠানটা মানে ডানপন্থী মানুষরাই তো বেশি থাকে, সেই সমস্ত যারা পদাধিকারী বা এই সমাজের ধরুন সাহিত্যিক, কবি, এই ধরনের লোক, এর সাথে থাকবে যাদের সমাজের নানান ধরনের অবদান আছে। এছাড়াও আমরা যেটা করে থাকি, এই ইন্দিরা গান্ধীর মর্মর মূর্তিটা যাদের উদ্যোগে হয়েছিল প্রথম, মানে যদিও এটা একটা দলীয় পর্যায়ে হয়েছিল, তবুও এলাকার যারা বিশিষ্ট, যেমন তার মধ্যে অমিত চক্রবর্তী, ধীরেন দাস, বীরেন দাস এবং একজন প্রয়াত হয়েছেন স্বর্গীয় রূপক দাস, তাদের পরিবারের লোকজনকে। এছাড়াও আমাদের বিশিষ্ট সমাজকর্মী শ্রী পলাশ ভান্ডারী, শ্রী দেবকমল চক্রবর্তী, এছাড়া আমাদের মধ্যে শিবপুরের অন্যতম ব্লক কংগ্রেস সভাপতি হারাধন মাঝি থাকবে। আমি নিজে এই স্মৃতিরক্ষা কমিটির সম্পাদক এবং আমার সঙ্গে আছেন সমীর বাঙাল, আমাদের এই স্মৃতি ইন্দিরা গান্ধী স্মৃতিরক্ষা কমিটির সভাপতি।
আচ্ছা, আজকের যে অনুষ্ঠানটা, সেটাতে একটা যে ধরনের আহ, কর্মকাণ্ড হচ্ছে তাতে বেশ কিছু ফান্ডের ব্যবস্থা এখানে নিশ্চয়ই করতে হয়, তো তাদের সহযোগিতা পাচ্ছেন?
এ ব্যাপারে আমাদের এখানে সাধারণ মানুষ, সমাজের সর্বস্তরের সবার কাছেই আমরা অ্যাপ্রোচ করি, সবাই সাহায্যের হাত বাড়িয়ে দেন স্বতঃস্ফূর্তভাবে। এবং বিশেষ করে Howrah industrial estate industries welfare association, তাদের যারা পরিচালক মণ্ডলী আছে, যেমন শ্রী পার্থ রায় ও তাদের কমিটির অন্যান্য সদস্যরা এবং তাদের যারা কর্মীবৃন্দ প্রচণ্ডভাবে আমাদেরকে সহযোগিতা করেন, তাদের প্রতি আমরা বিরাটভাবে কৃতজ্ঞ। তার সঙ্গে এখানকার যে বাস সংগঠন আছে তারা, আর সর্বোপরি প্রশাসনিকভাবে হাওড়া সিটি পুলিশের দাসনগর থানার বড়বাবু এবং সমস্ত আধিকারিক বৃন্দ এবং কর্মচারীবৃন্দ এবং এলাকার মানুষের বিপুলভাবে আমরা সহযোগিতা পাই, তাদের কাছে আমরা অবশ্যই কৃতজ্ঞ।
সোশ্যাল কাজ আমরা ইন্দিরা গান্ধী স্মৃতিরক্ষা কমিটির পক্ষ থেকে করে থাকি।
কেমন সাড়া পান সমাজের বিভিন্ন স্তরের মানুষ?
আমরা এই অঞ্চলে এই প্রোগ্রাম করতে গিয়ে আমরা বিভিন্ন মানুষের উৎসাহিত পাই, যারা আমাদের সাথে প্রত্যক্ষ পরোক্ষভাবে যোগাযোগ করে এই অনুষ্ঠানে গুলো করার জন্য। সবাই আমাদের বলে যে এই ধরনের অনুষ্ঠানকে চালিয়ে নিয়ে যাওয়ার জন্য তাদের আমরা আর তাদের আশীর্বাদ নিয়েই আমরা এই অঞ্চলের মানুষের আশীর্বাদ নিয়ে আমরা এই প্রোগ্রামগুলো করে থাকি। কেন অর্থনৈতিক দিক দিয়ে বিভিন্ন মানুষ আমাদের হেল্প করে।
ধন্যবাদ। আপনার নাম এবং আপনার
আমি শ্রী আরাধন মাঝি, শিবপুর কেন্দ্র কংগ্রেসের সভাপতি।